Baharampur শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। ভোটের আগে উত্তপ্ত Murshidabad Lok Sabha কেন্দ্রের Hariharpara. কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়িতে বোমাবাজির অভিযোগ। Hariharpara থানার পাথরঘাটা এলাকায় অঞ্চল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ মেকাউল হোসেনের বাড়ির সামনে গভীর রাতে বোমাবাজি করা হয় বলে অভিযোগ। ভোটের আগে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অঞ্চল কংগ্রেসের সভাপতি ঘটনায় সরাসরি তৃণমূলের দিকেই অভিযোগ তুলছে।
রাত্রি তিনটের সময় একটা বিকট সাউন্ড, বাড়ি ঘর লাগিয়ে দিয়ে শুয়ে আছি, কিন্তু বেরোতে পারলাম না। দেখ, সকালে উঠে দেখছি যে আমার বাউন্ডারির মধ্যে উম, বারান্দায় বম বাস্ট হয়েছে। বমটা ফেটে ছিটিয়ে পড়ে আছে, আর একটা বম দেখছি গেটের সামনে পড়ে আছে। রাত্রি তিনটে কুড়িতে। আহ, আতঙ্কিত আজকে ভোট এই অবস্থায়।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা।